Risdon 2 Risdon Risperidone একটি অ্যান্টিসাইকোটিক ঔষধ, যা মূলত সিজোফ্রেনিয়া, বাইপোলার ডিসঅর্ডার এবং অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের নির্দিষ্ট আচরণগত সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। চলুন আজকে আমরা জেনে নেই Risdon মূলত কি কাজ করে বা কি কারণে এটি ব্যবহার করা হয়। রেসপিরিডন মস্তিষ্কের মধ্যে থাকা ডোপামিন ও সেরোটোনিন নামক কেমিক্যালগুলোর ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে, যা মুড অন চিন্তাভাবনা আচরণ নিয়ন্ত্রণে রাখে। ভুল বিশ্বাস, বিভ্রান্তি ও অস্বাভাবিক আচরণ নিয়ন্ত্রণ করে। মুড সুইং বা হাইপার অ্যাক্টিভিটি আচরণ নিয়ন্ত্রণে। অটিজমে আক্রান্ত শিশুদের অতিরিক্ত রাগ বা আক্রমণাত্মক আচরণ কমাতে সাহায্য করে। আমাদের ভিডিওটি শুধুমাত্র একটি শিক্ষামূলক ভিডিও। এই ওষুধটি যারা সেবন করেন অবশ্যই ডাক্তারের পরামর্শ না নিয়ে সেবন করিবেন না। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।